বিরতির পর স্বাগত। রাত দখলের আন্দোলনের ঝাঁজ এবার বাংলাদেশেও। আরজিকর কাণ্ডে পথে নামছে ঢাকা এবং চট্টগ্রাম জমায়েতের ডাক। গঙ্গাপাড়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের পাশে এবার ঢাকা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, রাত দখলের আন্দোলন এবার দেখা যাচ্ছে বাংলাদেশে, অভিযুক্তদের শাস্তির দাবি উঠছে পদ্মা পারে, ঠিক কি জানতে পারছো?
একদমই দেখো অঙ্কিতা, প্রতিবাদের সুর আজ দিকে দিকে, আমি শুধু দেশই বলবো না, কেননা দেশের কোনায় কোনায় তো ছাপ পড়েছেই এই প্রতিবাদের সুর। কার্যত এবার দেখা গিয়েছে তোমার বিদেশের মাটিতেও, এমনকি আমরা গতদিনও দেখেছিলাম যে লন্ডনের মাটিতেও কিন্তু এই বিদেশের আজ কোথাও প্লেকার্ড হাতে নিয়ে, কোথাও মোমবাতি জ্বালিয়ে একাধিকভাবে তারা বিক্ষোভ কর্মসূচি তারা করছেন যে যারা দুঃখিত, যারা অভিযুক্ত রয়েছেন তাদের শাস্তি চাই। সেই জায়গায় দাঁড়িয়ে এবার পার্শ্ববর্তী রাষ্ট্র অর্থাৎ বাংলাদেশেও কিন্তু সেই ছাপ পড়েছে। বাংলাদেশেও প্রতিবাদের রেশ এবার শুরু হয়েছে, যেমন এই আরজিকরের প্রতিবাদের ঝড় এবার কার্যত উত্তাল করেছে এবং তরুণী চিকিৎসকের বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবার এপার বাংলার পাশে দাঁড়িয়েছে ওপার বাংলা। এবং সেক্ষেত্রে আমি বলতে পারি যে বুধবার যেখানে তোমার মেয়েদের রাত দখল কর্মসূচির অনুকরণে এবার তোমার রাত জাগলো ওপার বাংলার রাজধানী ঢাকা এবং বন্দর নগরী চট্টগ্রাম। প্রথমে তার প্রথম দাবি রয়েছে যে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের শাস্তি হোক, এবং দ্বিতীয় দাবি হচ্ছে যে নারী সুরক্ষা। এই মূলত এই দুটো দাবিকে কেন্দ্র করে তারা রাত জেগেছে এবং একই সঙ্গে তারা প্রতিবাদ করেছে। এবং দেখো, শুক্রবার রাতে বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের ডাকে পালিত হয়েছে যে মেয়ে পুয়া অকল রাইট দখল করো, অর্থাৎ মেয়েরা রাত দখল করো এই কর্মসূচি। বাংলাদেশের যে সংবাদ মাধ্যম রয়েছে সেই সংবাদ মাধ্যম সূত্রে আমি জানতে পারছি যে সেখানকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পড়ুয়ারা এই আন্দোলন বা এই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন এবং তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও এই কর্মসূচি করা হয়েছে। সব জায়গাতেই মহিলাদের উপস্থিতি ছিল অনেকটাই চোখে পড়ার মতো। শুধুমাত্র শয়ে শয়ে নয়, সেক্ষেত্রে বলবো যে হাজার হাজার মেয়েরা রাত দখল করেছে এবং একই সঙ্গে প্রতিবাদে সামিল হয়েছে। আরজিকর কাণ্ডে এবার দোষীদের শাস্তি এবং কর্মক্ষেত্রে যেন মেয়েরা নিরাপত্তা পায়, তাদের নিরাপত্তা যেন নিশ্চিত করা হয়, সেই দাবিতে বুধবার মধ্যরাতে আমরা দেখেছিলাম যে কলকাতা সহ সেখানকার রাজ্যের বিভিন্ন জায়গায় পথে নেমেছেন মহিলারা। একই স্লোগান, একই ছবি কার্যত বাংলাদেশের মাটিতেও পড়েছে। বাংলাদেশের চট্টগ্রামে সেই একই স্লোগান উঠেছে এবং সেক্ষেত্রে বলা হচ্ছে প্রতিবাদের একাংশে নানা পোস্টার এবং তোমার ফেস্টুন, প্লেকার্ড নিয়ে বিপ্লব উদ্যানে জড়ো হয়েছিলেন প্রত্যেকে। পড়ুয়াদের একাংশ 2 নম্বর গেট থেকে মিছিল করেছেন এবং মিছিল করে 16 শহর পর্যন্ত গিয়েছেন। অর্থাৎ দেখো, আমি বাংলাদেশের এই কথা বলতে গিয়ে আমি একটা কথা বলতে অবশ্যই পারি যে যেখানে সম্প্রতি যে ঘটনাটি ঘটলো বাংলাদেশে বা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একের পর এক আমরা দেখেছিলাম অভিযোগ উঠে এসেছিল এবং সেই আন্দোলনের রেশ কাটতে না কাটতে কিন্তু এবার তারা এই যে তোমার ভারতের মাটিতে যে এই সাম্প্রতিক ঘটনা ঘটলো সেই বিষয়টিকে এবার তারাও হাতে লাগিয়েছে এবং কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এবং শেখ হাসিনা সরকারের যে পদত্যাগ এক প্রকার উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ। কিন্তু গতকাল যে তোমার যে প্রতিবাদ তারা করেছে সেই প্রতিবাদ থেকে আমি বলতেই পারি যে ভিন্ন ছবি দেখা গিয়েছে এবার ওপার বাংলাতে। কেননা সেক্ষেত্রে এই যে 9 আগস্ট সকালে হাসপাতালের জরুরি বিভাগের চারতলা থেকে সেই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যে আপডেট পাচ্ছি যে সেই ক্ষেত্রে অভিযোগ উঠেছিল তাকে ধর্ষণ এবং খুন করার, যেখানে দেহ উদ্ধার করা হয়েছে তার, তখন তার পোশাকও কিন্তু একেবারে অবিন্যস্ত ছিল এবং সেখানে সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছে। এক প্রকার সেখানে সিসিটিভি ক্যামেরাও ছিল না। সেই পরিস্থিতিতে হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে এক প্রকার প্রশ্ন উঠছে। তবে রিপোর্ট অনুযায়ী তরুণী চিকিৎসকের দুই চোখ দিয়ে রক্তক্ষরণ হয়েছে, তার মুখেও রক্ত লাগা ছিল এবং এছাড়া বিভিন্ন ক্ষেত্রে তার শরীরে ক্ষত এবং মুখে, নাকে, পায়ে, পেটে, হাতে, তোমার হাতে, ঠোঁটে আঘাতের বেশ কিছু চিহ্ন এবং ময়নাতদন্তে ইতিমধ্যেই রয়েছে। তো যদিও সেক্ষেত্রে জানা গেছে যে তোমার শ্বাসরুদ্ধ করে খুন করা হয়েছে সেই তরুণীকে এবং সেই চিকিৎসকের গলাতেও ক্ষত ছিল বলে জানতে পারছি। তবে যাই হোক, আজ শুধুমাত্র প্রতিবাদের সুর দেশ জুড়েই নয়, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় এই প্রতিবাদ এবং একই সঙ্গে মেয়েদের নিরাপত্তা চাই আগামী দিনে, এই দাবিকে সামনে রেখে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে রাত দখল করছে মেয়েরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ রাত দখলের কর্মসূচি শুধু ভারত নয়, এবার ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে এবার মেয়েরা মাঠে নেমেছে। চট্টগ্রাম, ঢাকায় চলছে পথ বিক্ষোভ, একাধিক ছবি কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশ থেকে উঠে এসেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।